আপনি আমাদের বড় সাহেবের বালাই হাওরের কান্না যদি পড়েন, এগুলা একসময় আমরা মনে করতাম কেমন, বুঝতাম না। তিনি এক জায়গায় লিখছেন যে গভীর রাইতে গিয়া গরিবের বিঠায়, মনে আছে নাকি? গরিবের বিঠায় গিয়া তুমি কি করবা? কদুর বিচি বপন করে আসবা, ঠিক আছে? সে জানবে না, সে ভাববে এমনি হইছে, যে তুমি এটার সওয়াব পাইতে থাকবা, সে খাবে আর তোমার নামের দরকার নাই, আল্লাহ দেখবেন, আর কেউ জানবে না। সুবহানাল্লাহ। এই বালাই হাওরের কান্নার মধ্যে এটা আছে তো, গল্পের মাধ্যমে তিনি এটা বোঝানোর চেষ্টা করছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করতে। যেটা আমি বলছিলাম যে লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, এটাই হচ্ছে ইমানদারদের বৈশিষ্ট্য, যে আমরা নেকির কাজগুলো যেন খালিস লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য আমরা করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। সব ক্ষেত্রে এই কথা প্রযোজ্য, দ্বীনি ইলিমের ক্ষেত্রে, ওয়াজের ক্ষেত্রে, দান সদকার ক্ষেত্রে, তেলাওয়াতের ক্ষেত্রে। আপনি দেখবেন যে নামাজে রসুলুল্লাহর পদ্ধতি কি, যে যখন মানুষকে নিয়ে রসুলুল্লাহ নামাজ পড়তেন, অল্প নামাজ সময় নামাজ শেষ করতেন। কানা আখাফুস সালাতি বিতামামিন, রসুলুল্লাহ পূর্ণতার সাথে সবচেয়ে সংক্ষেপ নামাজ আদায়কারী ছিলেন। আর যখন একাকী নামাজ পড়তেন, পা মুবারক ফুলে যেত, এত লম্বা সময় সিজদা দিচ্ছেন, আম্মা জান মনে করছেন রসুলুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে তাহলে আমাদের কি বলে নামাজ যখন মানুষের সাথে পড়বো তখন আর শেষ হয় না। মানে বুঝার জন্য আলেমদেরকে বলছি ভাই, যখন আমি মানুষকে নিয়ে নামাজ পড়বো তখন আপনি কতটুকু লম্বা করবেন? নবীজি বলছেন যে আপনার পিছনে জাল হাজা দাইফ মুসাফির, আপনার পিছনে মুসাফির থাকতে পারে, হাজতওয়ালা মানুষ থাকতে পারে, দুর্বল অসুস্থ মানুষ থাকতে পারে। এই জন্য আমাদের সমাজে অবশ্য নামাজ বেশি সংক্ষেপই হয়, এখানে এই ওয়াজের দরকার নাই, কমই পড়েন আপনারা। কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় যে অনেক লম্বা হয়ে যাচ্ছে নামাজ, বিশেষ করে রাস্তার পাশে যে মসজিদগুলো আছে তারা এটা খেয়াল রাখবেন, এখানে মুসাফির থাকতে পারেন, হাজতওয়ালা মানুষ থাকতে পারেন। আর এমনি তো প্রশান্তভাবে নামাজ পড়বেন, এটা তো অবশ্যই কাম্য। সাহেব বলতেন যে সুন্দর করে শান্তি মনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার কথা। বিষয়টা আলাদা আলাদা, যে এটা আলেমদেরকে, ওলামারা এখানে আছেন, এই জন্য আমি এই কথাটা হয়তো বললাম। সবকিছুই আমাদের কাজগুলো যেন আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।